আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি গরুর মাংসের একটু ভিন্নতা। আমি এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি তাই এখানে সব দেখানো হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করেন গরু গরুর মাংস ভুনাটা অনেক টেস্ট হবে। এবং এটার ভিতর আমি নতুন করে অ্যাড করেছি বাদাম বাটা। আপনারা এখানে সাদা গোলমরিচ গুঁড়া দিবেন। আমি আমি এখানে সাদা গোলমরিচ গুঁড়া স্কিপ করেছি, আমার কাছে ছিল না, এই জন্য আমি দেইনি। কিন্তু সাদা গোলমরিচ গুঁড়াটা দিলে আপনার ফ্লেভারটা আরও ভালো আসবে। আসলে কি, নিজে যেভাবেই রান্না করেন না কেন নিজের মতো করে রান্না করলে দেখবেন টেস্ট তার মতো করেই ভালো হবে। যা এক একজনের রান্নার এক একটা ধরন, আসলে আমরা সেটা বুঝি যে কে কীভাবে রান্না করে, সে তার অনুযায়ী রান্না করে। এবং এই বিফ ভুনাটার শেষে আপনি একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিবেন। গুঁড়া দুধ ছিটিয়ে দিলে আরও টেস্ট হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।